সৌদি, কাতার, কুয়েত, বাহরাইন, এক কথায় আরব দেশের সবচাইতে জনপ্রিয় খাবার হচ্ছে কি এই খেজুরের রুটি। এটাকে খেজুরের রুটি কেন বলা হয় অনেকেই জানে না। কারণ হচ্ছে কি এটার সাথে কিন্তু আটা ময়দা কোনো কিছুই নাই। এটার সাথে রয়েছে খেজুরের গুড় এবং খেজুরের রস এবং তরতাজা খেজুর হচ্ছে কি এরকম ভাবে চিপ্পা এটার রস এখানে দিয়েছে, আর হচ্ছে কি গমের গুঁড়া, এই দুইটা দিয়ে একসাথে মিশ্রিত করে আদি যুগের পদ্ধতিতে কত বড় পাতিলার মধ্যে হাত দিয়ে কিন্তু খেজুর বানাই রুটি বানাইতেছে। এটার যে কি স্বাদ অনেক বাংলাদেশি প্রবাসীরা খেয়েছে, তারা বলতে পারবে এটার এত স্বাদ। স্বাদ এই জন্যই, কারণ হচ্ছে কি এটার সাথে খেজুরের রস এবং বিভিন্ন উপকারী জিনিস রয়েছে, এই জন্য এটার স্বাদ একটু ভিন্ন রকম। এটা কিন্তু অনেক আদি যুগের, আরো বিশ থেকে পঞ্চাশ বছর আগে থেকে ওরা এটা পছন্দ করতো, এখন পর্যন্ত তাদের ঐতিহ্য তারা ধরে রেখেছে। দেখুন কত বড় বড় রুটি। এই রুটিগুলার কিন্তু অনেক দাম, যারা বানা তাদের কিন্তু অনেক দাম আছে। অনেক মানুষ আছে হচ্ছে কি এক ঘন্টা এই রুটি বানায় দিলে তাদেরকে পনেরোশো রিয়াল, এক হাজার রিয়াল পর্যন্ত দেয়। তার মানে হচ্ছে কি এক ঘন্টা যদি